আমাদের প্রত্যেকেরই প্রায় কার্ড রয়েছে, ডেবিট কার্ড, যে কার্ডের মাধ্যমে আমরা atm থেকে টাকা তুলি। এই কার্ড যে আমরা ব্যবহার করি সেই কার্ডের জন্য বছর বছর আমাদের পয়সা দিতে হয়, ভালো টাকাই দিতে হয়। কেন না? যাতে আমাদের এই কার্ডের রক্ষণাবেক্ষণ হয়, মেশিনগুলো রক্ষণাবেক্ষণ হয়, ব্যাংক সেই টাকা নেয়। কিন্তু তার বদলে আমরা কি পাই? বদলে আমরা পাই রক্ষীবিহীন atm. kolkata র বিভিন্ন জায়গায়, kolkata কেন রাজ্যেরই বিভিন্ন জায়গায় আপনি দেখেছেন যে রাজ্যের বিভিন্ন জায়গায় atm রক্ষীবিহীন, সেখানে কোনো নিরাপত্তা রক্ষী নেই। ঠিক এইরকমই একটা জায়গায় যদি আপনি টাকা তুলতে যান, সেখানে তো কোনো রক্ষী নেই। ধরুন আপনার কার্ড আটকে গেল, এবার আপনি কি করবেন? আপনার হাতের উপায় কি? ব্যাংক ম্যানেজারের নাম্বার তো আপনার হাতের কাছে থাকে না। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওখানে টোল ফ্রি নাম্বার রয়েছে, আপনি সেই নাম্বারে ফোন করবেন। এইখানেই বিপদ। survey park এ ঠিক এইরকমই atm এ গিয়ে বিপদে পড়েছেন দুজন, টাকা তো বেরিয়ে গেছে অ্যাকাউন্ট থেকে। কি হয়েছিল, বিপদ কোথা থেকে আসে সেটা একবার জানা দরকার। রৌনক রয়েছেন আমার সঙ্গে, রৌনকের সঙ্গে একবার কথা বলবো। রৌনক, survey park এ atm এ লুকিয়েছিল বিপদ, কিভাবে বিপদ লুকিয়েছিল ওই দুই গ্রাহক, কিভাবে টাকা খোয়ালেন?
দেখো, একেবারে তুমি যেটা বললে যে atm এ নিরাপত্তা রক্ষীহীন atm, সেক্ষেত্রে গতকাল রাতে যখন survey park থানার অন্তর্গত কিশোর ভারতী স্টেডিয়ামের পাশে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গ্রাহকরা টাকা তুলতে যান, তখন তাদের কার্ডটি atm মেশিনের ভেতরে প্রবেশ করার পরই আটকে যায়, তারা আর বার করতে পারেন না। স্বাভাবিক আমাদের সঙ্গে যদি এটা হয় তখন আমরা কি করবো? প্রাথমিকভাবে সেখানে যদি কেউ ব্যাংকের লোক থাকে তার সঙ্গে কথা বলবো, বা যে টোল ফ্রি নাম্বার সেখানেই ফোন করবো। সেরকম ভাবেই গ্রাহকরা সেখানে থাকা atm এর সামনে থাকা টোল ফ্রি নাম্বারে ফোন করে এবং এখানেই হয় বিপদ। এই যে টোল ফ্রি নাম্বার, সেই নাম্বারটি কিন্তু আদতে ব্যাংকের নয়, প্রতারকদের নাম্বার। একটা বড় প্রতারণার চক্র এর পেছনে ছিল এবং যারা যারা গতকালকে এই সময় এই atm থেকে টাকা তুলতে এসছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষের থেকেই কিন্তু এরম ভাবে টাকা তারা খুইয়েছেন। দুজন ইতিমধ্যে survey park থানায় অভিযোগও করেছেন। যেই টোল ফ্রি নাম্বারে ফোন করা হয়, ওপার ফোনের ওপার থেকে একাধিক নির্দেশ দেওয়া হয় যে কিভাবে তারা তাদের atm কার্ডটি ব্লক করবেন, সেই মতোই তারা নির্দেশ মানেন এবং তারপরই দেখা যায় যে কিছুক্ষণ পর থেকেই প্রত্যেকটি গ্রাহকের কাছ থেকে কিছু কিছু করে টাকা কাটতে শুরু করে। পরবর্তীতে survey park থানায় আনলে পুরো বিষয়টি পরিষ্কার হয় যে এই যে টোল ফ্রি নাম্বার সেটা আসলে প্রতারকদের নাম্বার, এটা একটা বড় সড় প্রতারণা চক্র। ইতিমধ্যে একজন গ্রাহক প্রায় পঁচিশ হাজার টাকা খুইয়েছেন এবং আরো একজনের অভিযোগ প্রায় লক্ষ লক্ষ টাকা তার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছেন এই প্রতারকরা। ইতিমধ্যে survey park থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
এবং এবং রৌনক, আমাদের ধারণা আমাদের ধারণা এই ঘটনা শুধুমাত্র এই survey park থানার একটি atm থেকেই নয়, আমাদের ধারণা এই ধরনের প্রতারণা আরো অনেক জায়গা থেকে করা হচ্ছে, যা হয়তো আমরা পরবর্তীতে খুব দ্রুতই জানতে পারবো যে এইভাবে প্রতারণার ছক করা হচ্ছে। কিভাবে ছক করা হচ্ছে প্রাথমিকভাবে আন্দাজ করা যেতে পারে যে কোনোভাবে স্ক্যামিং হচ্ছে, কোনোভাবে স্কিমিং করা হচ্ছে, যার জন্য আটকে গেল আপনার atm কার্ডটি। আটকে যাওয়ার পর এবার যেহেতু কোনো নিরাপত্তা রক্ষী নেই, আপনি কি করবেন? আপনাকে সঙ্গে সঙ্গে টোল ফ্রি নাম্বারে ফোন করবেন। কিন্তু মজার ব্যাপার হলো যারা এই কাজ করছে তারা হয়তো টোল ফ্রি নাম্বারের উপরেই অন্য একটা নাম্বার সাঁটিয়ে রেখে দিয়েছেন, যে নাম্বারটা আপনি জানেন না, ফোন করলেই চলে যাচ্ছে তাদের কাছে, তারা তাদের ইনস্ট্রাকশন দিচ্ছে, ওটিপি দিয়ে দিচ্ছেন, টাকা হাওয়া হয়ে যাচ্ছে। কি কি সম্ভাবনা হতে পারে সেসব নিয়ে কথা বলবো। তবে যাদের সঙ্গে ঘটনা ঘটেছে, ঠিক কি ঘটেছিল, তারা কি বলছেন একবার শুনুন।
কার্ডটা অটোমেটিক ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে তারপরে কার্ড বেরোচ্ছে না। হেল্প নাম্বার নাম্বার দেওয়া ছিল কাগজে লাগানো, ফোন করলাম, ওনারা বললেন এইসব টিপুন, টিপে কার্ডটা ব্লক করবেন, সকালবেলা আধার কার্ড এসে আপনি ব্যাংকে থেকে আধার কার্ড নিয়ে এসে atm কার্ড নিয়ে যাবেন। এটা পুরো। তারপরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল, মেশিন টেশিন মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল, মানে কালো মেশিন এরকম ছোটো, ওটা ওর সামনেই লাগানো ছিল ওই মেশিনের সঙ্গে।
কত টাকা কাটলো?
আমার পঁচিশ হাজার টাকা কেটেছে তিনবারে।
মেশিনে কার্ড দেওয়ার পর মেশিনের মানে কার্ডটা পুরো ভেতরে চলে যায়, মানে আমি বের করতেই পারিনি কোনো কারণে। তো যখন দেখলাম ভেতরে চলে গেল, বের করতে পারছি না, তখন আমি স্যার ওই টোল ফ্রি নাম্বার যেটা ছিল ওখানে ফোন করলাম। তো ও রীতিমতো বললো আমাকে যে আপনি ঠিক আছে, এখন তো আমাদের কোনো স্টাফ নেই বা ওখানে সিকিউরিটিও নেই, বললো যে আপনার পিনকোডটা দিয়ে আপনি ক্যান্সেল করে দিন, ফের আপনি কাল সকাল নটার সময় এসে আপনার আধার কার্ডটা শো করিয়ে আপনি atm কার্ডটা নিয়ে যাবেন। তো সেই মতন আমিও ওটা করে চলে যাই ওখান থেকে। তো দেন দশটা নাগাদ দেখি স্যার আমার অ্যাকাউন্ট থেকে পরপর ব্যালেন্স মানে অটোমেটিক্যালি কাটছে, কিন্তু দশ করে তখন কাটতেই আসে। তারপরে যখন স্যার আমি ওটাকে স্টেটমেন্টটা দেখলাম, তখন আমি দেখলাম যে আমার এক লাখ তিরিশ হাজার টাকা কাটা গেছে।
প্রতারকদের হাত অনেক লম্বা, কিভাবে তারা প্রতারণা করছে, নতুন নতুন প্ল্যান তৈরি হচ্ছে, ঠিক কি কিভাবে প্রতারণা হতে পারে এই ক্ষেত্রে অন্তত ঠিক কিভাবে আপনার টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, আমরা কথা বলেছিলাম সাইবার এক্সপার্টের সঙ্গে, আমরা কথা বলেছিলাম, তিনি কি বলছেন, কি কি সম্ভাবনার কথা বলছেন একবার শুনুন।
ওটিপি ডেফিনেটলি দিয়েছে। এবার সূত্রপাতটা হচ্ছে ওটিপি দিয়েছে কেন? কারণ সে যেহেতু কার্ডটা ভেতরে ঢুকে গেছে, সে দিশেহারা হয়ে গেছে, সে কল সেন্টারে ফোন করেছে, কল সেন্টারটা ডেফিনেটলি ব্যাংকের নয়, জামতারা, সে বুঝতে পারেনি। এবার তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এই করুন, এই করুন, এই করুন, সে সেটা ফলো করে গেছে এবং বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। এবার কী কীভাবে হতে পারে? একটা হচ্ছে তাকে ওই ইউপিআইতে রেজিস্টার করে নিয়েছে, তার মানে তার ব্যাংকের যে রেজিস্টার নাম্বারটা, আমি কি করলাম, আমার মোবাইলে একটা ইউপিআই ইনস্টল করলাম, করে বললো তোমার নাম্বারটা কি, আমি আপনার নাম্বারটা দিয়ে দিলাম। এবার যেহেতু সঙ্গে সঙ্গে আপনার কাছে ওটিপি যাবে, সেই ওটিপিটা যদি আপনার কাছ থেকে আমি পেয়ে যাই, তাহলে আমার মোবাইলে আপনার ব্যাংকে দিয়ে ইউপিআই রেজিস্টার হয়ে যাবে, তারপর আমি ট্রানজ্যাকশন করতে পারবো, কোনো সমস্যা হবে না, কারেক্ট? এটা একরকম উপায়।
নাম্বার টু হচ্ছে নেট ব্যাঙ্কিং ইনিশিয়েট করেছে বা কোনোভাবে একটা কিউআর কোড ইনিশিয়েট করেছে, করে সেখান থেকে টাকাটা বার করেছে। মেইনলি হচ্ছে মানুষের বিশ্বাসটা অর্জন করেছে, কারণ ও ভেবেছে যে এই ইয়ে কল টোল ফ্রি নাম্বারটা এটা ব্যাংকের। মানুষ কিন্তু ব্লাইন্ডলি যা যা টোল ফ্রি নাম্বারের যে এজেন্ট যাকে সে ফোন করেছে, সে যা যা বলেছে সে তাই করেছে, এবং তারপরে কিন্তু যা হয়েছে সেটা একটা নর্মাল ফ্রড। যেখানে এটার ইনোভেটিভ পার্টটা হচ্ছে যে সে ফিজিক্যালি এসে ATM টাকে টার্গেট করেছে এবং কার্ডটাকে সে ঢুকিয়ে দিয়েছে। তার মানে কোথাও ATM টা মেজর কম্প্রোমাইজ হয়েছে এবং সেটা কিন্তু ব্যাংকের ডেফিনেটলি দায়িত্ব নেওয়া উচিত।
দায়িত্ব তো নিতেই হবে। বছরে বছরে টাকা নিচ্ছেন, আমার atm যাতে, আমার কার্ড এবং atm থেকে যাতে আমি যথাযথ সময় টাকা পাই সেই সব কিছু দেখার জন্য। মেনটেন্যান্স পয়সা তো আপনি বছর বছর দিচ্ছেন, দায়িত্ব নিতেই হবে। তাহলে কেন অরক্ষিত atm থাকবে? যদি থেকেও যায় আপনার কি করণীয়? চেষ্টা করবেন প্রথমেই নিরাপত্তারক্ষী নেই এমন atm গুলোকে এড়িয়ে চলতে। একান্তই যদি উপায় না থাকে আপনি যাবেন, তারপর কি করবেন? আমরা জানতে চেয়েছিলাম সাইবার এক্সপার্ট সন্দীপ সেনগুপ্তর কাছে।
এই সমস্ত কাস্টমার খুব একটা টেক স্যাভি নয়, খুব একটা জানে না, তাদের কিন্তু যেখানে সিকিউরিটি গার্ড নেই সেই সব atm কিন্তু অ্যাভয়েড করা উচিত। নাম্বার টু, যেটা আমি বারবার বলবো যে ওখানটাতে ঢুকে দেখা উচিত যে ATM টা কোনোভাবে কোনো আঠা আঠা কিছু ওখানে আটকে আছে কিনা। নাম্বার টু থ্রি হচ্ছে ওখানে একটু লুজ আছে কিনা যেখানে কার্ডটা ঢোকানো হচ্ছে, বা একটু ওরকম কালারটা চেঞ্জ কিনা, পুরো ATM টা পুরনো ওইটা নতুন টাইপের দেখাচ্ছে। তো এইগুলো না রেড ফ্ল্যাগ অ্যাকচুয়ালি যেন গ্রাহকের জন্যে। তো এরম যদি হয় সঙ্গে সঙ্গে একটা ওই নিকটবর্তী ব্রাঞ্চে বলা উচিত যে এখানে কোনো গন্ডগোল থাকতে পারে। আর তারপরে যদি কোনো জায়গায় এরকম কার্ড ঢুকে গিয়ে থাকে ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে ব্রাঞ্চে গিয়ে রিপোর্ট করা, বা ব্রাঞ্চের যে ল্যান্ডলাইন নাম্বার বা রিলেশনশিপ ম্যানেজারের নাম্বার বা ব্যাংক ম্যানেজারের নাম্বার এগুলো নিয়ে রাখা উচিত। তাকে রিপোর্ট করা যে এরকম একটা কাণ্ড ঘটেছে, আপনি অ্যাকশন নিন। কার্ডটা যদি ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আর কিছুই সম্ভাবনা মানে হওয়ার সম্ভাবনা নেই। উল্টো আরেকটা করা যেতে পারে, নেট ব্যাঙ্কিংয়ে যদি ঢুকে যাই, তার জন্য তো কার্ড লাগে না, atm কার্ড লাগে না। নেট ব্যাঙ্কিংয়ে ঢুকে আমি যদি কার্ডটাকে ব্লক করে দিই তাহলেও কিন্তু আমাকে ওখান থেকে টাকা আর বেরোবার কোনো উপায় নেই। তো এইগুলো ইমিডিয়েটলি করা উচিত। আর যদি কোনো কারণে টাকা বেরিয়ে যায় তাহলে ওই প্রসেসটা নাইনটিন থার্টিতে ফোন করো, করে অ্যাকনলেজমেন্ট নাম্বার নাও, সেটা নিয়ে পুলিশের থানায় চলে যাও, সাইবার সেলে, সেখানে গিয়ে জিডির নাম্বার নাও, এই দুটো নাম্বার নিয়ে গিয়ে ব্যাংকে একটা চিঠি লেখো বা একটা ওখানে একটা ফিজিক্যাল চিঠি দাও যে আমার টাকাটা রিভার্স করো। যদি এটা না হয় তাহলে আরবিআই এর যে কমপ্লেন নাম্বার আছে, হ্যাঁ অম্বুসম্যান যে নাম্বারটা আছে, সে ওখানে আরবিআইতে কমপ্লেন করে যে আমি ঠিকমতো আমি সাপোর্ট পাচ্ছি না ব্যাংকের কাছ থেকে, ইমিডিয়েট ব্যাংক অ্যাকশন নিয়ে নেবে।
কিন্তু এত জটিলতা কে চায় বলুন তো? আপনি তো টাকা তুলতে গেছেন, যে টাকা আপনার প্রয়োজন, দ্রুত টাকা তুলবেন বলে আপনি চেক ব্যবহার করেননি, ব্যাংকে যাননি, ATM এ গিয়েছেন। সেই ATM থেকে যদি এত রকম ভাবনা চিন্তা করে আপনাকে টাকা তুলতে হয়, আপনার টেনশন তো হবেই। হ্যাঁ, সার্ভে পার্কের ঘটনা জানার পর অনেকেই টেনশনে আছেন।
আতঙ্কের ব্যাপার তো আছে। দেখা গেল আমাকে এখানে যদি কেউ থাকে না রাতের বেলা, আমাকে ধরেন কেউ ধরলো, ধরে আমার ATM কার্ড থেকে পিন নিয়ে আমার টাকা পয়সা সব উঠিয়ে নিয়ে চলে গেল, তখন তো কিছু করার থাকবে না আমার। নতুন নতুন স্ক্যাম হচ্ছে, কি করা যাবে এখন? সরকারকে দেখতে হবে এগুলা।
একজন ইন্ডিয়ান হিসাবে প্রত্যেকটা ATM এর সামনে কিংবা তার ওইখানে একজন গার্ড সবসময় থাকা উচিত। এটা গভর্নমেন্টের কাছেও আশা করি, কিংবা ব্যাংক ম্যানেজার কিংবা তার যে পরিচালনা কমিটি থাকে তাদের কাছে এটা আমি আশা করি। তার ম্যানেজারের একটা নাম্বার থাকা উচিত যাকে সরাসরি যোগাযোগ করা যায় আর কি।